আচ্ছা, আজকে আমরা এর আগের ক্লাস কিন্তু আমরা ষোলো পর্যন্ত সমাধান করেছিলাম, আজকের ক্লাসে আমরা সতেরো থেকে সমাধান করব। তো কি বলছে? গসাগু নির্ণয় করো। গসাগু বলতে কি বুঝাই? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গসাগু, ঠিক আছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে। তো এখন আমরা গসাগুগুলো নির্ণয় করবো। আর গসাগুর ক্ষেত্রে মনে রাখবা, ধরো এখানে রাশি হচ্ছে তিনটা, এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, দেন তৃতীয় রাশি। তো তিনোটার মধ্যেই আমরা যেটা নিব গসাগুটা তিনোটার মধ্যেই কমন থাকতে হবে, ঠিক আছে, তিনোটার মধ্যেই কমন থাকতে হবে, তাহলেই কেবল আমাদের গসাগুটা বের হবে, বুঝছো? আচ্ছা আমরা করি, তাহলে বুঝতে পারবা তোমরা। আমরা সতেরো নাম্বারটা প্রথমেই করব, সতেরো নাম্বারটা, ঠিক আছে, সতেরো নাম্বারটা, সতেরো। তো সতেরোর অঙ্কটা তুলে নিচ্ছি, three A cube B square then C, তারপর six A B square C square. এখানে দেখো রাশি হচ্ছে দুইটা, এটা হচ্ছে প্রথম রাশি আর এইটা কি দ্বিতীয় রাশি। আর এখানে পদ একটা করেই কিন্তু, প্রথম রাশিতে পদ একটা, দ্বিতীয় রাশিতেও পদ একটা। আচ্ছা আমরা প্রথমে এভাবে দিব, প্রথম এই যে প্রথম রাশি, প্রথম রাশিটা লিখবো three A cube B square C. এখানে দেখো এ কয়টা, তিনটা না, তো এইভাবে আমরা তিনটা এ দিব গুণ দিয়ে, দেন বি দুইটা, আমরা দুইটা বি এভাবে দিব, আর সি একটা। দেন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে, এই যে এইটা six A B square C square, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন ছয়কে আমরা গুণনীয়ক করব বা ভাঙব, ঠিক আছে, কিভাবে দেখো, দুই দ্বারা ছয়কে ভাঙ্গা যায়, তিন দুগুণে ছয়, আর তো যায় না, তো ছয়কে ভাঙলে আমরা কি পাচ্ছি, দুই এবং তিন পাচ্ছি। দেন এ একটা, বি কয়টা, বি হচ্ছে দুইটা এবং সিও কয়টা, দুইটা, এভাবে তোমরা লিখে দিবা দুইটা। আমাদের তো বলছে গসাগু বের করার জন্য, তো নির্ণয়ে নির্ণয়ে গসাগু, দেখো গসাগু, গসাগুর ক্ষেত্রে আমাদের এই দুইটা রাশির মধ্যে কমন থাকতে হবে, এমন উপাদানগুলো আমাদের নিতে হবে, ঠিক আছে। দেখো থ্রি, থ্রি এখানেও আছে, আবার দ্বিতীয় রাশির এখানেও কিন্তু থ্রি আছে, তো একটা থ্রি নিব। তারপর টু এখানে আছে কিন্তু প্রথম রাশিতে নাই, তো টু নেওয়া যাবে না। এ দেখো এখানে আছে, এখানেও আছে, তো আমরা একটা এ একটা এ নিলাম। তারপর দেখো এ দেখো এখানে উপরেরটাই প্রথম রাশিতে দুইটা এ আছে কিন্তু দ্বিতীয় রাশিতে কোনো এ নাই, তো নেওয়া যাবে না এ। বি দেখো প্রথম রাশিতে দুইটা, দ্বিতীয় রাশিতে দুইটা, তো আমরা দুইটা বি নিব। দেন দেখো সি প্রথম রাশিতে একটা, দ্বিতীয় রাশিতে একটা, একটা সি নিব। আর দ্বিতীয় রাশিতে কিন্তু আরেকটা সি আছে, কিন্তু প্রথম রাশিতে কিন্তু আর সি নেই, তো নেওয়া যাবে না, কমন থাকলেই কেবল নিতে হবে। এখন গুণ করে দিই, three A B A B হবে বি স্কোয়ার আর সি, এটাই হচ্ছে অ্যান্সারটা, বুঝছো? একদম ইজি না? তারপরে দেখো আঠারো নম্বর অঙ্কটা, আঠারো নম্বর অঙ্কের প্রথম রাশি, প্রথম রাশিটা কি? Five A B square X square. তো এখন ফাইভকে তো আর ভাঙ্গা যায় না, ফাইভ ফাইভই। Then A B square, B হচ্ছে দুইটা, তো আমরা দুইটা বি লিখবো। এক্স স্কোয়ার মানে কি এক্স দুইটা, এই যে দুইটা এক্স, ওকে। আচ্ছা, তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি? Ten A square B Y square, okay. এখন দেখো টেন কে ভাঙ্গা যায় দুই দিয়ে, সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা এটা দ্বারা প্রথমে দেখবা ভাগ করা যায় কিনা। দুই দ্বারা দশকে ভাগ করা যায়, পাঁচ দুগুণে দশ, দেন আর ভাগ করা যায় না, তো আমাদের দশকে ভাঙলে দুই এবং পাঁচ এই দুইটা পাওয়া যাচ্ছে। দেন এ কয়টা? দুইটা, বি একটা, ওয়াই কয়টা? দুইটা, এই যে দেখছো ওয়াই দুইটা এখানে লিখলাম। এখন আমাদের তো গসাগুটা বের করতে হবে, তো নির্ণয়ে নির্ণয়ে গসাগু, দেখো গসাগুটা লিখি। এখানে দেখো প্রথম রাশির মধ্যে ফাইভ আছে, দ্বিতীয় রাশির মধ্যে ফাইভ আছে, তো একটা ফাইভ নিলাম, একটা ফাইভ নিলাম। তারপর প্রথম রাশির মধ্যে দেখো এ আছে একটা, দ্বিতীয় রাশির মধ্যে এ আছে একটা, তো আমরা একটা এ নিতে পারি। তারপর প্রথম রাশির মধ্যে দেখো দুইটা বি, আমরা দ্বিতীয় রাশির মধ্যে কি দেখতে পারতেছি? দ্বিতীয় রাশির মধ্যে একটা বি, তো আমরা জাস্ট একটা বি নিব, ঠিক আছে, দুইটা বি কিন্তু নেওয়া যাবে না। তারপর প্রথম রাশির মধ্যে দুইটা এক্স আছে, কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে তো কোনো এক্স নাই, বা দ্বিতীয় রাশির মধ্যে দুইটা ওয়াই আছে, কিন্তু প্রথম রাশির মধ্যে দেখো কোনো ওয়াই নাই। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ফাইভ এ বি, এটাই ফাইভ এ বি, এটাই হচ্ছে অ্যান্সার, বুঝছো? তারপর উনিশ নম্বরটা দেখো, উনিশ নম্বরটার ক্ষেত্রে রাশি কয়টা? তিনটা, একটা দুইটা তিনটা। তো প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে three A square X square, এটা হচ্ছে প্রথম রাশি। আচ্ছা আমরা একে ভাঙ্গি, এ কয়টা? এ হচ্ছে দুইটা, এক্স কয়টা? এক্স হচ্ছে দুইটা। দেন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো six six A X Y square, তো সিক্স কে ভাঙ্গি দেখো দুই দ্বারা যায়, তিন দুগুণে ছয়, দুই এবং তিন পাওয়া যাচ্ছে, এ একটা, এক্স একটা এবং ওয়াই কয়টা? এই যে ওয়াই হচ্ছে দুইটা, বুঝছো, ওয়াই দুইটা। আচ্ছা এখন আমরা তৃতীয় রাশিটা দেখি, তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি? Nine A Y square. এখন নয়কে আমরা ভাঙ্গি দেখো তিন দ্বারা যায়, তিন তিরিকা নয়, তো দুইটা, এই যে দুইটা থ্রি, দেন একটা এ আর দুইটা, এই যে দুইটা ওয়াই, ওকে দুইটা ওয়াই।
এখন দেখো আমরা গসাগুটা বের করি, নির্ণয়ে গসাগু, গসাগু। তো প্রথম রাশির মধ্যে থ্রি আছে, দ্বিতীয় রাশির মধ্যে থ্রি আছে, তৃতীয় রাশির মধ্যে থ্রি আছে, একটা থ্রি নিলাম। তারপর প্রথম রাশির মধ্যে এ আছে, দ্বিতীয় রাশির মধ্যে এ আছে, তৃতীয় রাশির মধ্যে এ আছে, একটা এ নিলাম। দেন প্রথম রাশির মধ্যে দেখো এখানে একটা এ আছে, বাট দ্বিতীয় রাশির মধ্যে নাই, তৃতীয় রাশির মধ্যে নাই। তারপর প্রথম রাশির মধ্যে দেখো এক্স আছে, দ্বিতীয় রাশির মধ্যে এক্স আছে, কিন্তু তৃতীয় রাশির মধ্যে নাই, তো নেওয়া যাবে না। প্রথম রাশির দ্বিতীয় এবং তৃতীয় রাশির মধ্যে দেখো ওয়াই আছে, কিন্তু প্রথম রাশির মধ্যে নাই, তো নেওয়া যাবে না। আমাদের অ্যান্সারটা এটাই, নির্ণয় গসাগু হচ্ছে থ্রি। তো বিশ নম্বরটার ক্ষেত্রেও এখানে তিন তিনটা রাশি এবং পদও কিন্তু একটা করে প্রত্যেকটা রাশির মধ্যে। তো প্রথম রাশি, প্রথম রাশি প্রথম রাশি কি ষোলো A cube then X to the power four Y. এখন দেখো ষোলোকে কিভাবে ভাঙা যায়, দুই দ্বারা যায়, সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা দুই না, দুই দ্বারা চেষ্টা করবা যে ভাঙা যায় কিনা বা ভাগ করা যায় কিনা। তারপর দুই না গেলে তিন পাঁচ এইভাবে যাব। আট দুগুণে ষোলো, দেন আটকে আবার ভাঙা যায় চার দুগুণে আট, আবার চারকে ভাঙা যায় দুই দুগুণে চার, তো দুই কয়টা পেলাম চারটা, দুইটা তিনটা এবং চারটা। দেন এ কয়টা, এই যে দেখো এ হচ্ছে তোমার তিনটা, এক্স কয়টা, এক্স হচ্ছে চারটা, দুইটা তিনটা চারটা, আর ওয়াই তো একটাই, বুঝছো, ওয়াই তো একটাই। আচ্ছা এই হলো প্রথম রাশি। দেন দ্বিতীয়, এই যে দ্বিতীয় রাশি, দেন হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা হচ্ছে forty A square Y cube X. এখন ফোরটিকে আমরা ভাঙ্গি, দেখো ফোরটিকে আমরা ভাঙ্গি, দুই দ্বারা যাই বিশ দুগুণে চল্লিশ, দুই দ্বারা যাই দশ দুগুণে বিশ, দুই দ্বারা যাই পাঁচ দুগুণে দশ, দুই দ্বারা যাই দুই দ্বারা আর যাই না, পাঁচ দুগুণে দশ, এতটুকুই। তো আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি তোমার দুই গুণ দুই গুণ দুই গুণ আর হচ্ছে তোমার ফাইভ, ঠিক আছে ফাইভ। এ কয়টা, এ হচ্ছে দুইটা, ওয়াই কয়টা, ওয়াই হচ্ছে তোমার ওয়াই তিনটা। আচ্ছা এইগুলা মুছে দিই, ওয়াই হচ্ছে তিনটা আর এক্স হচ্ছে একটা, এক্স হচ্ছে আমাদের এক, এই একটা। আচ্ছা আমরা লিখতেছি এখানে এক্স হচ্ছে তোমার একটা। আচ্ছা তারপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি twenty eight A X cube. এখন আঠাশকে আমরা ভাঙ্গি, দেখো এখানে ভাঙ্গি, দুই দ্বারা যাই চোদ্দ দুগুণে আঠাইশ, দুই দ্বারা যাই সাত দুগুণে চোদ্দ, আর ভাঙ্গা যায় না। তো টু টু দেন সেভেন, তারপর এ একটা, এক্স কয়টা, এক্স হচ্ছে তোমার এক্স হচ্ছে তিনটা। তো নির্ণয়ে নির্ণয়ে গসাগু। আচ্ছা, গসাগুগুলা দেখো, আমাদের প্রথম রাশিতে দুই আছে, দ্বিতীয় রাশিতে দুই আছে, তৃতীয় রাশিতে দুই আছে, তো আমরা একটা দুই নিতে পারি। তারপর প্রথম রাশিতে দুই আছে আরেকটা, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে, আমরা আরেকটা দুই নিতে পারি। দেন প্রথম রাশিতে দেখো দুই দুইটা আছে, দ্বিতীয় রাশিতে একটা দুই আছে, কিন্তু তৃতীয় রাশিতে নাই, তো দুই আর নেওয়া যাবে না। হ্যাঁ, তারপর প্রথম রাশিতে এ আছে একটা, দ্বিতীয় রাশিতে আছে এ একটা, তৃতীয় রাশিতে এ একটা, তো আমরা একটা এ নিলাম। তারপর দেখো তৃতীয় রাশিতে কোনো এ নাই, দ্বিতীয় রাশিতে একটা এ আছে, বাট প্রথম রাশিতে দুইটা এ আছে, কিন্তু তিনটার মধ্যে তো আর এ নাই, এ নেওয়া যাবে না। তারপর তোমার তৃতীয় রাশিতে একটা এক্স আছে, দ্বিতীয় রাশিতে একটা এক্স আছে, তৃতীয় রাশিতে একটা এক্স আমরা নিলাম, এক্স নিলাম। দেন দেখো তৃতীয় রাশিতে দুইটা এক্স, কিন্তু প্রথম দ্বিতীয় রাশিতে আর কোনো এক্স নাই। আর প্রথম রাশিতে এক্স থাকলেও হবে না, কারণ আমাদের দ্বিতীয় রাশিতে তো নাই। আর দ্বিতীয় রাশিতে দেখো ওয়াই আছে তিনটা, বাট প্রথম এবং তৃতীয় রাশিতে কোনো ওয়াই নাই। প্রথম রাশিতে হয়তো একটা ওয়াই আছে, কিন্তু তৃতীয় রাশিতে তো কোনো ওয়াই নাই, তো সবগুলার মধ্যে তো থাকতে হবে, তাহলেই না কেবল আমরা নিতে পারবো। আচ্ছা দেখো দুই দুগুণে চার আর এ এক্স, অর্থাৎ four A X, four A X, বুঝছো, ফোর এ এক্স। আচ্ছা আমরা এখন একুশ নম্বরটা করব, আমরা একুশ নম্বরটা সলভ করি। A square plus A B then A square minus B square. এখানে দেখো একুশ নম্বরটার ক্ষেত্রে এই যে প্রথম রাশিটার মধ্যে দুইটা পদ, এ স্কোয়ার এটা প্রথম পদ আর এ বি হচ্ছে দ্বিতীয় পদ। আর দ্বিতীয় রাশিটার ক্ষেত্রেও কিন্তু পদ দুইটা, আমরা এতক্ষণ পর্যন্ত একটা পদ দ্বারা করেছি, এখন আমরা দুইটা পদ পাচ্ছি। প্রথম রাশি হচ্ছে A square plus A B. এখন আমাদের দেখতে হবে এই দুইটার মধ্যে, দুইটা পদের মধ্যে কোনো কিছু কমন যায় কিনা। যায় কিন্তু এ কমন যায়। দেখছো এই যে দ্বিতীয় পদে এ আছে, প্রথম পদেও কিন্তু এ আছে। সর্বনিম্ন যেই পদ ওইটা নিতে হবে, সর্বনিম্ন সংখ্যাটা নিতে হবে, ঠিক আছে, বা লেটারটা নিতে হবে। তো এ নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, এই এ দ্বারা একটা এ কাটাকাটি, তো জাস্ট কি থাকে, একটা এ থাকে, প্লাস এ এ কাটাকাটি জাস্ট কি থাকে, বি থাকে। দেখছো এটা হচ্ছে প্রথম রাশির অ্যান্সারটা। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে A square minus B square. এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি শিখছি, A plus B A minus B, শেষ। এটারও কিন্তু ভাঙ্গা শেষ, ভাঙ্গা শেষ। হ্যাঁ, এখন আমাদের নির্ণয়ে গসাগু, নির্ণয়ে গসাগু। আচ্ছা আমাদের দেখো কি কমন যায়, প্রথম রাশির মধ্যে এ প্লাস বি আছে, দ্বিতীয় রাশির মধ্যে এ প্লাস বি আছে, এছাড়া কিন্তু আর কোনো কিছু নাই কমন। এ মাইনাস বি আছে কিন্তু প্রথম রাশির মধ্যে নাই। তো আমাদের নির্ণয়ে গসাগুটা হচ্ছে এ প্লাস বি, বুঝছো? নির্ণয় গসাগুটা কি, এ প্লাস বি। আমরা একুশ নম্বরটা করলাম।